ভাইরাল ভাইরাল ভাইরাল, আমরা ভাইরাল না, আমরা ভালোবাসায় বিশ্বাসী। এখন মালদার সব থেকে বড় শোরুমে কনভার্ট করতে চলেছি। এটাকে তুমি যে কোনো মেটাল দিয়ে তুমি করো, এটা কোনো স্ক্র্যাচ হবে না।
তো ভাইপো ঠিক আছে, তো মালদার Furniture Lane চোখ ধাঁধানো কালেকশন চলে এসেছে সোফার, বিভিন্ন রকমের সোফা, ডিজাইনার সোফা, অনেক রকম সোফা। তো চলো রূপদার কাছে দেখে নি আরো কি কি কালেকশনের সোফা এসেছে। তার আগে তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, করে দিয়েছো তো? তাহলে চলো কিছু কালেকশন দেখে নেওয়া যাক।
আমরা একটা সোফা এনেছি, দেখো এবার এই সোফাটার কনসেপ্ট হচ্ছে টু বাই টু, মানে এটাকে আমরা ব্রেক করতে পারি না, এটাকে ফুল সেটই কাস্টমারকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা সোফাটা পুরো সলিড মেহগুনি কাঠের উপর, তুমি যদি একটু হাত দাও এটাতে, মেহগুনি কাঠের উপর একটা লেকার পলিশ করা রয়েছে, এর তুমি খালি ফিলটা নাও, একটা সফট একটা ফেদার ফিল তুমি পাচ্ছ এটা তুমি একদম।
এটা তো এটা এটা মসৃণ টাইপের একটা ভাব পাওয়া যাচ্ছে।
আর এটা তুমি বসো একটা যে কোনো একটা সোফা সিটে বসো, দেখো এটারও তুমি একটা ফিল নাও, এটা একটা আলাদা একটা সোফা।
হুম
এটা মানে যে ঘরেই আমরা এটাকে নিয়ে যাবো না কেন, ঘরকে পুরোপুরি চেঞ্জ করে দেবো, এটা গ্যারান্টি দিচ্ছি আমরা। তার জন্য আসুন ফার্নিচার লেনে। এলসেপের মধ্যে এই একটা সোফা দেখাই, এইটা একটা এত মানে ইউনিক সোফা যে আমরা এইখানে অনেক সোফাতে দেখবে কর্নারে যেটা থাকে, কর্নারেও এই ফেব্রিক প্যাটার্ন করে দেওয়া থাকে কর্নারটা, কিন্তু আমরা এখানে একটা উড বেস করে একটা নিয়ে এসেছি যাতে এটাকে আমরা টেম্পোরারি সেন্টার টেবিলও আমরা ইউজ করতে পারি।
হুম হুম হুম
এটাকে অনেক সময় গেস্ট আসলো, আমরা বসলাম, সামনে টেবিল রইলো, বেশি স্ন্যাক্স স্ন্যাক্স বা দাও বা ছোট শোপিস টোপিস দিয়ে তুমি এটাকে সাজিয়ে রাখো, এটাকে পুরো আমরা ইউটিলাইজ করতে পারি এই স্পেসটাকে।
হুম হুম হুম
এখানে তোমরা খাট সোফা তো পাবেই, তাছাড়াও এখানে কিছু ইউনিক এত ভালো কালেকশন রয়েছে যেগুলো পুরোপুরি চোখ ধাঁধানো। যেমন এই আরাম কেদারাটা দেখো, এখানে শুধু তোমরা বডি রিল্যাক্স করতে পারবে না, সাথে তোমার পাকেও রিল্যাক্স করাবে।
এই একটা বেডরুম প্যাকেজ আমরা নিয়ে এসেছি, এটা ফুল হেডবোর্ড প্যাডিং করা, তার সঙ্গে রয়েছে একটা স্টোরেজ। অনেক বেডে থাকে যে প্যাডিং থাকে না, স্টোরেজ থাকে, অনেকে আবার প্যাডিং থাকে স্টোরেজ থাকে না, তো এটা আমরা দুটোকে মাথায় রেখে আমরা নিয়ে এসেছি।
হুম
এইখানে আমরা একটা ফুল স্টোরেজ পেয়ে যাচ্ছি, এইখানে একটা ফুল স্টোরেজ পেয়ে যাচ্ছি, আর ওপরটা তো আমাদের রয়েছে যেটা পুরো একটা ওপেন স্পেস পাচ্ছি আমরা, যে কোনো জিনিস আমরা ছোটখাটো রাখতে পারি। আর এইটা তার সঙ্গে একটা থ্রি ডোর ওয়ার্ড্রোব। আর এটার যেটা স্পেশালিটি, এটাকে আমরা বলি অ্যান্টি স্ক্র্যাচেবল বেডরুম প্যাকেজ। এটাকে তুমি যে কোনো মেটাল দিয়ে তুমি করো, এটা কোনো স্ক্র্যাচ হবে না। অনেকের বাড়িতে পেটস থাকে, ছোট অনেকে বেড়াল এগুলো ছোট ছোট রাখে জিনিস পোষে, তাতে কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নেই, ছোট বাচ্চা কোনো ড্যামেজ করতে পারবে না, কোনো স্ক্র্যাচ পড়বে না।
হুম নখের দাগটা কোনো স্ক্র্যাচ পড়বে না।
এইখানে একটা রয়েছে একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল পেছনে দিয়ে দেওয়া হয়েছে একটা ফুল স্টোরেজ, তার এখানে রয়েছে দুটো ড্রয়ার, এখানে একটা বেড সাইড টেবিল। বারবার বলছি প্রত্যেকটা প্যাকেজের সাথে আমাদের রয়েছে mattress, pillow, pillow cover, bedsheet, installation, delivery. Delivery not only local, all over West Bengal আমাদের ডেলিভারি হয়ে থাকে অ্যাবসলিউটলি ফ্রি। এই হচ্ছে একটা বেডরুম প্যাকেজ যেটাকে আমি বলি মিল্কি বার। এটা একটা চকলেট, যদি চকলেট না এটা বেড। এই একটা ফুল ডুকো পেন্টের উপরে একটা বেডরুম প্যাকেজ এটা রয়েছে, একটা কিং সাইজের বেড, তার সঙ্গে একটা জায়ান্ট একটা ওয়ার্ড্রপ রয়েছে, একটা ফুল ডুকো পেন্ট, একটা রিচ লুক দেওয়া একটা প্রিমিয়াম প্যাকেজ। এটা আমরা স্পেশালি বলি ম্যারেজ পারপাস বলতে পারি, বাড়ির নতুন শুভারম্ভ, গৃহপ্রবেশ যেটা বলি আমরা, সেই পারপাসের জন্য একটা আইডিয়াল বেডরুম প্যাকেজ। এই হচ্ছে বেডরুম প্যাকেজ, এটা হচ্ছে white rabbit flavour, এইটা একটা একটা প্রিমিয়াম আমাদের হোয়াইট ল্যামিনেটের উপরে একটা বেডরুম প্যাকেজ এনেছি, গ্লসি ফিনিশ, তার সঙ্গে একটা ফ্লাওয়ার কাটার ডিজাইন করা রয়েছে জাফরি কাটিং এর উপরে।
White rabbit
এখানেও রয়েছে সেম তার কম্বিনেশন করে একটা ওয়ার্ড্রপ, এখানে একটা ফ্লাওয়ার জাফরি কাটিং করা রয়েছে। এখানে দিয়ে দেওয়া হয়েছে একটা মিরর। অনেকেই ড্রেসিং টেবিল হয়তো প্রয়োজন হয় না, তো তাদেরকে মাথায় রেখে আমরা একটা মিরর নিয়ে এসেছি, যেটা একটা সাবস্টিটিউট ড্রেসিং টেবিলে কাজ করবে। যদি কারো ড্রেসিং টেবিল প্রয়োজন হয় সেটা আমরা আলাদা করে ড্রেসিং টেবিল দিয়ে দেবো, অসুবিধা নেই। এটা একটা full package, three door wardrobe, king সাইজের bed, bed side table, dresser, যে কোনো রকম কাস্টমাইজেশন, কিং এর অল্টারনেট কুইন, থ্রি ডোরের অল্টারনেট ফোর ডোর, সবকিছু পসিবল। ফোর সিটারের মধ্যে এই একটা ডাইনিং টেবিল আমরা নিয়ে এসেছি, এটা পিওর মেহগুনি কাঠের উপরে লেকার পলিশ করা। এই কালেকশন গুলো আমরা গ্যারান্টি দিচ্ছি আপনি নর্মালি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ কোথাও খুঁজে পাবেন না। এইটা আমরা এক্সক্লুসিভ কালেকশন নিয়েছি কাস্টমারদের জন্য আমাদের ফার্নিচার লেন। এইটা একটা ফোর সিটার মার্বেল টপের, এখানে ইনলে ওয়ার্ক করা রয়েছে, পুরো চার সাইড মিডিল পোর্শনটা দেখুন পুরো ইনলে ওয়ার্ক করা রয়েছে। আর এর যে মেন অ্যাট্রাক্ট পোর্শনটা দেখুন, এর চেয়ারটা, এই চেয়ারটা পুরো একটা সলিড একটা উডেন চেয়ার। তার পেছনের এই ডিজাইনগুলো দেখুন, এর কার্ভগুলো দেখুন, এটা হাত দিলে এত সুন্দর একটা সফট ফিল আসবে, যতক্ষণ আপনি ফিজিক্যালি হাত দেবেন হয়তো ভিডিওতে বুঝতে পারছেন না, তার জন্য আপনাকে আসতে হবে একবার শোরুমে। এই একটা ডাইনিং সেট দেখাচ্ছি, এইটা একটা আমরা ডাইনিং সেট নিচ্ছি, একটা রয়্যাল ডাইনিং সেট এটাকে আমরা বলি। একটা সিক্স সিটারের ডাইনিং টেবিল, তার সঙ্গে এইটা কিন্তু মার্বেল টপ নয়, এটা একটা অনিক্স টপ। এটা এখন আমরা আপডেট আমরা নিয়ে এসেছি, এটা অনিক্স টপের। তার সঙ্গে সিক্স সিটার ছটা চেয়ার দেখো, চেয়ারটা বলবো শুধু দেখাতে, এত ওয়েটফুল, এত সুন্দর একটা চেয়ার। এর পুরোটা সাইড মেহগনি কাঠ দিয়ে ডিজাইন করা রয়েছে, ফুল প্যাডিং করা। এটা অনেকের যাদের একটু বড় ডাইনিং হল থাকে, সেই হলে যদি তুমি এটাকে নিয়ে যাও তাহলে পুরো হলের লুকসটাই চেঞ্জ হয়ে যাবে, এটা আমরা গ্যারেন্টি দিচ্ছি।
এর ওপরটা পুরো হোয়াইট বাটারের মতন লাগছে দেখতে।
পুরো হোয়াইট বাটার, মানে তুমি এটাকে সেই বলতেই পারো বাটার স্কচ বলতেই পারো এটাকে।
হ্যাঁ, বাটারস্কচ ওরমই লাগছে।
ফোর সিটারের মধ্যে এই একটা ডাইনিং টেবিল। এখন দেখো, এখন গ্লাস টপ, উডেন টপ এইগুলোরও এখন অনেক পুরনো হয়ে গেছে। এখন আপডেট হতে গেলে প্রোডাক্ট যেমন আপডেট হচ্ছে, আমাদেরকেও আপডেট হতে হচ্ছে। তার জন্য আমরা নিয়ে এসেছি একটা অনিক্স টপের একটা ফোর সিটার একটা প্রিমিয়াম একটা ডাইনিং টেবিল, কিন্তু বাজেটের মধ্যে রেঞ্জ।
এটা যে অনিক্সটা বুঝবো কি করে?
হ্যাঁ, এটা বোঝায় মার্বেলে কি হয় না, মার্বেলের ভেঞ্জ আর অনিক্সের ভেঞ্জের মধ্যে ডিফারেন্স আছে, আমি দেখাচ্ছি। মার্বেলে তুমি নর্মালি দেখবে নিচ দিয়ে ট্রান্সপারেন্সি ভাবটা এর কম থাকে।
আচ্ছা,
অনিক্সে তুমি দেখো, আমি এখানে দেখাচ্ছি, তুমি লাইটের রিফ্লেকশন হয়তো বুঝতে পারছো এখানে, এই অনিক্সে এই রিফ্লেকশন গুলো তুমি পাবে।
হুম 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 হুম
এটা লাইট ওয়েট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এটা এখন আপডেট ভার্সন অফ মার্বেল বলতে পারো।
সত্যি বলতে আমি নিজেই এখানকার কালেকশন গুলো দেখে জাস্ট মুগ্ধ হয়ে গেলাম। কালেকশন তো অনেক দেখলাম দাদা, মানুষের পছন্দও হবে, তুমি এত সুন্দর কালেকশন রেখেছো। কিন্তু এবার বলো কি অফার কি রয়েছে?
দেখো, সবই তোমার তোমাদের ভালোবাসা, তোমাদের চ্যানেলের থ্রুতে যারা আমার যে অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারছি তাদের ভালোবাসা।
আমরা এখন অফার বলতে বেডরুম প্যাকেজের জন্য যেগুলো রয়েছে, অনেকে তোমাকে আগেই বললাম যে ভাইরাল ভাইরাল ভাইরাল, আমরা ভাইরাল না, আমরা ভালোবাসায় বিশ্বাসী। আমরা বেডরুম প্যাকেজের সঙ্গে যেগুলো আমাদের mattress, pillow, bedsheet, pillow cover এগুলো তো রয়েছে, all over West Bengal delivery free রয়েছে, ইনস্টলেশন ফ্রি রয়েছে, সিঙ্গেল যে কোনো পারচেসের উপর রয়েছে ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট অফ। আর প্রত্যেকটা পারচেসের উপর রয়েছে অ্যাসিওর গিফট। গিফটের মধ্যে থাকছে ডিনার সেট রয়েছে, ইন্ডাকশন ওভেন রয়েছে, মিক্সার গ্রাইন্ডার রয়েছে, মাইক্রো ওভেন রয়েছে, এয়ার কুলার রয়েছে। এরকম স্টেপ বাই স্টেপ যে কোনো পারচেসের উপরে কাস্টমারের অ্যাসিওর গিফট রয়েছে।
দাদা, এবার অ্যাড্রেসটা বলে দাও, কারণ মানুষ এত কালেকশন দেখে তো থেমে থাকতে পারবে না, তারা আসবেই।
একদম।
অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের ঠিকানা হচ্ছে মালদা ফার্নিচার লেন, বারো বাই একান্ন রবীন্দ্র এভিনিউ, রাজমহল রোড, দার্জিলিং টি হাউসের পাশের গলি, কালার বার সেলুনের অপোজিট। স্ক্রিনে দেওয়া নাম্বার রইলো, যে কোনো রকম কনফিউশন হবে অ্যাড্রেস রিলেটেড আপনি আমাদের কল করবেন, আমরা আপনাদেরকে গাইড করে দেবো।
তাহলে বন্ধুরা, আর দেরি না করে জলদি করে চলে আসো ফার্নিচার লেনে।
আসুন, দেখুন, পারচেস করুন।